আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুরহাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। দর্শক, আজকের এই হাটে দেখতে পাচ্ছেন আমার সামনে আট পিস শুকনা হাড্ডি সার গাভী আছে, যেগুলো কিনলো আমাদের ঢাকার এক খামারি ভাই। কেমন দামে কিনলো, হাটের পরিবেশ কেমন ছিল, সার্বিক তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
কোথা থেকে?
আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আসছি আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
অত দূর থেকে এখানে কেন আসলেন?
আসছি কটা গরু নিমু এই কারণে আর কি।
অত দূর থেকে আসা লাগলো এখানে, মানে আপনাদের বাড়ির কাছ থেকে নিতে পারতেন না?
আমরা ওখানে একটু ওখান থেকে একটু এই নয় একটু দাম কম আর কি, মোটামুটি দুই তিন হাজার টাকা একটু কম আছে আর কি, এই কারণে আমরা আসা।
দাম কম। আমাদের ভিডিও দেখে কি আসা? আমাদের ভিডিও দেখে আসা?
আর আসা আপনার ভিডিও দেখে আসা
ও আচ্ছা, কতদিন যাবত দেখেন ভাই?
দেখি প্রায় এই তো দুই বছর।
দুই বছর।
হ্যাঁ, দুই বছর যাবত দেখি আপনার ভিডিও।
আচ্ছা, তো মোটামুটি দাম কেমন পালেন হাটে?
আছে মোটামুটি ভালোই আছে,
কম নাকি বেশি?
এই বেশিও না কমও না, গরু প্রতি দুই এক হাজার টাকা কম আছে আর কি।
এই যে গরুগুলা নিলেন, এই গরুগুলা কি উদ্দেশ্যে নিলেন?
আমাকে এদিকের থেকে একটু কম আছে। এগুলো আমরা নিয়ে ওখানে ঘরে রাখবো, আমরা দুই তিন মাস পালমু আর কি, পারলে আর কি একটু মোটা তাজা হইলে বিক্রি করবো আর কি।
পালবেন? আগে পাশে কি এই গরুগুলো পালার অভিজ্ঞতা আছে?
জি হ্যাঁ, আগে অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই গরুগুলা মোটামুটি কিনে কি আপনি এখান থেকে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট।
দাম কম আছে একটু না?
হ্যাঁ, একটু দাম কম আছে।
আচ্ছা, কেমন দামে কিনলেন আমরা একটু দর্শককে জানাবো। আমরা কি বাসা বাড়ির কাছে দামগুলো জেনে নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বাসার বাড়িতে না জানিয়ে নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই গরুগুলা তো মানে নারায়ণগঞ্জের বাইরে কিনেছিলেন না?
জি জি জি, এক ভাই কিনছে।
কেমন ছিল বাজার আজকে?
বাজার ভালটি না, বৃষ্টির দিন তো বাজার ভালটি না।
বৃষ্টি হঠাৎ করে সকালে বৃষ্টি হয়, বাজার ফালটি কম, সেক্ষেত্রে কি দাম কমে পড়েছে না বেশি পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালটি না। হ্যাঁ হ্যাঁ কম হয়েছে। এই যে বাজার দেখলে বুঝতে পারবেন কেমন কিনা।
আচ্ছা, তাহলে দামটাই আগে জানি।
হ্যাঁ,
শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
রাতে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, এই মুহূর্তে গাভিটাই দেড় মন আছে।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে? কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এটা হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাইছিল মেলা, সাড়ে বিয়াল্লিশ করে চাইছিল, বুঝছেন?
পঁয়ত্রিশ চাইছিল, পঁয়ত্রিশে কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে দেখেছেন?
তারপরে যেটা দেখতে পাচ্ছি এ তিনটে, হ্যাঁ
তিনটে লট দেখেছেন? এই তিনটে কিনা হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ তিনটে।
জি, সাড়ে একচল্লিশ করে পড়ে,
আচ্ছা, এর এর ওজন কতটুকু?
সত্তর কেজি করে আছে, সত্তর কেজি করে আছে, তাতে ছয়টা করে।
সত্তর কেজি করে আছে। দাঁতে কয়খান আছে? ছয়টা করে। তিনটে কিনেছেন কতটা?
জি জি জি, এক লাখ পঁচিশ, তিনটে কিনছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এই তিনটা কিনেছেন। দর্শক দেখেন, এই তিনটে এক লাখ পঁচিশ পড়েছে, মোটামুটি মাঝারি ফ্রেম আর কি।
এক দুই তিন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এদিকে এদিকে দেখতে পাচ্ছি এই একটা,
তারপরে এই যে একটা, এই যে দুটো, হ্যাঁ এগুলো ছয় দাঁত করে।
দুইটা। হ্যাঁ, দাঁতে কয়খান এটা? ছয় দাঁত করে।
হ্যাঁ এ হচ্ছে এ পড়েছে ছত্রিশ করে, ছত্রিশ করে পড়ে।
পরে এটা ছত্রিশ করে পড়েছে। দুইটা ওজন কতটুকু আছে?
দুটো দেড় মন করে আছে কি গায়ে।
দেড় মণ করে আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় দাঁত করে আছে।
আচ্ছা, দাঁতের ভিতর কেমন আছে? ছয় দাঁত করে আছে। তারপরে এদিকে আছে একটা ক্রাস বড় ফ্রেম, দাঁতে কয়খান এটা?
তারপরে এই যে একটা কোরা কোরাস, এটা সাইড দিয়ে ওজন দুই মন আছে আপনি।
ওজন আছে কতটুকু এই মুহূর্তে? দুই মণ আছে। কেমন চাইছিলেন, কত দিয়ে কিনলেন?
জি জি, এটা চাইলো পঁয়ষট্টি, তারপরে কিনা হয়েছে হচ্ছে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, তিপ্পান্ন হাজার। আচ্ছা, তারপরে আছে এটা না?
জি জি, আর এক আর একটা এই জায়গায় আর একটা আছে, এটা দাঁত হচ্ছে আটটা হয়েছে।
এটা দাঁতে কয়খান? আটটা। ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেড় মন আছে, সেরকম নয় পঞ্চান্ন কেজি আসে ভুল নেই।
দেড় মণ। কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এটা চাইলো মেলা চাইলো না, পঁয়ত্রিশ থেকে বত্রিশ চাইলো, আমরা পঁচিশতে ভাদায় আঠাশ হাজার পাঁচশো, মোটে আঠাশ হাজার পাঁচশো টাকা হলো।
হুম হুম আঠাশ হাজার পাঁচশো কিনছেন।
হ্যাঁ, তারপরে আট পিস, আট পিস, আট পিস।
আচ্ছা, তাহলে সর্বমোট কত পিস হয়েছে? আট পিস। আচ্ছা, তো আপনি মোটামুটি ভাইকে কিনে দিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ, বাইরা সন্তুষ্ট থাকলে আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম্বারটা ভাই?
হয়েছে। আমার নাম্বার হচ্ছে zero one nine four zero five two three two five two.
আচ্ছা, ভাইদের সাথে যারা আছে, তো ভাই ধন্যবাদ আপনাকে, বাইরেতে লোকজন আসছে, হেল্প করছেন, ভাইরাও খুশি আলহামদুলিল্লাহ।
জি জি, আসলে ওই ওনারা, হ্যাঁ এই আগই।
তো শেষ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।